হ্যাঁ, বলুন,
আমার
আপনার নামটা আর ক- ঠিকানাটা বলুন।
আচ্ছা, মদনমোহন হেমব্রম, ধরম ধরম
হুম। কোথায়? ধরমপুর, এ, জাঙ্গিপাড়া থানা। হ্যাঁ, আচ্ছা, বলুন।
হুম, এটা এই পঁচানব্বই সালে আমার এক, হ্যাঁ, পঁচানব্বই সালে আমার অ্যাক্সিডেন্ট হয়।
পঁচানব্বই? আচ্ছা আচ্ছা
অ্যাক্সিডেন্ট বলতে ইলেকট্রিক পোস্ট থেকে আমি পড়ে গেছিলাম।
আচ্ছা।
পড়ে গিয়ে দুটো পাই আমার অবশ হয়ে গেছে।
হুম।
অবশ হওয়ার পর এই যে কোমরে একটা ইয়ে অপারেশন করে
হুম।
বড় ধরনের বড় ধরনের অপারেশন।
মোটামুটি
হ্যাঁ, কী করেছিল অপারেশনটা, কী হয়েছিল মানে ও ওখানে কি আপনার আহ,
ওই নার্ভের কী সব করেছিল আর কি।
আচ্ছা।
হুম, এইগুলো
হুম।
মানে হাড়ও ভেঙে গিয়েছিল।
হাড়ও ভেঙে গিয়েছিল ওখানে, স্ক্রু টু লাগায়নি মানে?
না, স্ক্রু লাগায়নি।
আচ্ছা।
মনে হচ্ছে রড লাগিয়েছিল।
না না, কিছু না।
হুম। তো ওখানে অপারেশন করেছিল পঁচানব্বই?
করার পর হুম, পঁচানব্বই।
ওটা কোথা থেকে করেছিলেন?
ওটা ইয়েতে কোন হসপিটাল যেন,
ওটা আমার ঠিক মনে নেই ওটা।
আচ্ছা, কলকাতা থেকে
কলকাতা থেকে
কলকাতাতেই হয়েছিল।
করেছিলেন। হুম। আচ্ছা, নার্ভটা অপারেশন করেছেন, নার্ভ, নার্ভের নার্ভ সম্বন্ধে অপারেশন করেছিলেন।
না না, হ্যাঁ, নার্ভ সম্বন্ধে অপারেশনটা।
আচ্ছা আচ্ছা। তো তারপর বলুন।
তারপর তো মোটামুটি একটু ভালো হয়ে যেতে বাড়ি এলাম। বাড়ি আসার পর এই হ্যাঁ, মোটামুটি
হাঁটতে চলতে পারছিলেন? হ্যাঁ।
পরিষ্কারই।
পরিষ্কার হাঁটতে চলতে পারছিলাম।
আচ্ছা।
মাস দুই তিনেকের পরেই পরিষ্কারই মোটামুটি হাঁটছিল।
হুম।
হুম, মাস দুয়েকের পর পরিষ্কার হাঁটতে চলতে।
তারপর বলুন।
তারপর মোটামুটি এই বাইশের বাইশের খুব সম্ভবত মার্চ মার্চ মাস নাগাদ।
বাইশের বাইশের মার্চ মাস, মানে পঁচানব্বই থেকে বাইশ পর্যন্ত ঠিকই ছিলেন?
হুম, মার্চ নাগাদ। হুম, ঠিকই ছিল।
ঠিকই ছিলেন। আচ্ছা
এবার মাঝে মাঝে কিছু না কিছু যন্ত্রণা তো হতোই।
আচ্ছা।
যন্ত্রণা হতো বলতে পায়েরই যন্ত্রণা হতো, তবে সেরমভাবে ইয়ে করতে পারিনি।
পায়ের। হুম।
তারপর ওই মার্চ মাসে হঠাৎই প্রচণ্ড জ্বর।
আচ্ছা।
সেই জ্বর অবস্থায় ঘর থেকে একটু বাইরে বেরিয়েছি, বেরিয়ে ধপাস করে পড়ে গেলাম।
হুম
পড়ে যাওয়ার পর থেকে প্রচণ্ডভাবে সেই কোমরের জ্বর, দুদিন বাদে কোমরের যন্ত্রণা আরম্ভ হলো।
হুম
সেই যে যন্ত্রণা আরম্ভ হলো, লাস্টে কী করবো, আবার ওই কেয়ার নার্সিংহোমে শ্রীরামপুরে ওখানে ভর্তি হলাম।
হুম। আচ্ছা।
ওখানে সব ওষুধপত্র দিয়ে কিছু হলো না।
হুম।
লাস্টে আমাকে বললো আপনাকে মোটামুটি মাস তিনেক একদম পুরো বেড রেস্টে থাকতে হবে।
আচ্ছা।
সেই অবস্থাতেই আমি বাড়ি এলাম। দু মাস পর তিন মাস একটা বেড রেস্টে ছিলাম।
হুম হুম।
থাকার পর মোটামুটি একটুখানি করে হাঁটতে চলতে পারলাম।
তিন মাস পর থেকে।
হুম।
আচ্ছা।
সেই থেকেই মোটামুটি এই অবস্থাতেই আছি।
মানে
হ্যাঁ, হাঁটুতে অপারেশন হয়েছিল।
হ্যাঁ, ওখানে আবার হাঁটুর অপারেশন হয়েছে।
হাঁটু কি নি Knee replacement নাকি?
যন্ত্রণা হতো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, Knee replacement হয়েছে?
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাঁটু হাঁটু Knee replacement করেছে। আচ্ছা
অত্যাধিক যন্ত্রণা হতো, নি রিপ্লেসমেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম।
হুম।
আচ্ছা।
হওয়ার পর তারপর থেকেই এই অবস্থাতেই মোটামুটি।
তাও অনেকগুলো তো রিপোর্ট করা হলো, সবই নার্ভের কেসটাই বলছে বেশিরভাগ।
হুম
আর উম, কোমরের প্রবলেম বলতে যেটা আপনি দেখলেন ক্যামেরায়, অনেকেই বলছে এটা ঠিক করা সম্ভব নয় একমাত্র অপারেশান ছাড়া।
হুম হুম হুম
কিন্তু অপারেশান তো রিস্কি হয়ে যাচ্ছে।
আর আমি অপারেশন।
হুম। তাহলে আপনি যে দু উনিশশো পঁচানব্বই সালে অপারেশন হয়েছিলেন, তারপর থেকে দু হাজার বাইশ পর্যন্ত ঠিকই ছিলেন।
হুম। ঠিকই।
হঠাৎ করে দু হাজার বাইশের মার্চ মাসে জ্বর হয় অত্যাধিক, তারপর বাইরে এসে পড়ে যাওয়ার পরে
হুম।
পড়ে যাওয়া
পড়ে যাওয়ার ফলে।
তারপর থেকেই কোমরের যন্ত্রণা চালু হয়।
হুম।
কোমরের যন্ত্রণা
তারপরে নার্সিংহোমে ভর্তি হন এই আপনি শ্রীরামপুরে।
হুম।
সেখানে আপনি তিন মাস বেড রেস্ট করার পর থেকে আপনি একটু ঠিক ছিলেন,
হুম। একটু ঠিক সেই অবস্থাতেই এখনও আছে।
এখনও সেই রকমই আছেন।
এখনও আছে, সেরকমই আছে।
মানে অবস্থাটা একটু জানার জন্য আপনি একটুখানি উঠুন দেখি কী অবস্থায় আছেন, একটুখানি দেখবো যে আপনি হাঁটতে চলতে কি মানে ঠিকঠাক পারছেন না পারছেন না, সেইটাই দেখার আছে।
হাঁটতে চলতে একটু পাচ্ছি, তবে সেরমভাবে
কষ্ট হয়।
হ্যাঁ, মানে ও এই খুব ধরে ধরে উঠতে হয়।
কষ্ট হয়।
হ্যাঁ, একটুখানি ওই দিকটা দেখি চলুন।
হুম, ধরে ধরে
হ্যাঁ,
এইভাবেই এই একটু আস্তে করে
আচ্ছা,
এর বেশি হাঁটতে পারে।
এর বেশি হাঁটতে পারবেন না, তাই তো?
বেশি চলাফেরা করা মানেই মানে পুরো অবশ হয়ে যায় পা, কোমর থেকে পা পর্যন্ত অবশ হয়ে যায় বেশি।
পা অবশ হয়ে যাচ্ছে। আর পায়ের এইটা ফুলে গেছে, যেটা বলছেন যে আপনি বসে থাকলে ফুলে যায়,
হুম, বসে থাকলে ফুলে।
শুধু বসে থাকলে নয় তো, কম কমে হয়তো খুব কম, মানে একেবারেই যে বসে যায় কমে যায় সেরকম নয়, এরকমই মোটামুটি আছে,
ফুলে যায়। হুম, মানে এইরকমই ফোলা। আচ্ছা, ফোলাটা এরকমই থাকে।
মোটামুটি এরকমই থাকে।
আর এছাড়া আপনি আর কোথায় দেখিয়েছিলেন? এই শ্রীরামপুর ছাড়া আর কোথাও দেখিয়েছিলেন নাকি?
না,
হ্যাঁ।
দেখানো বলতে ডাক্তার এমনি দেখা দেখানো চলছে।
হুম হুম।
এই এমডি ডাক্তারকে দেখাই, ওষুধ
ওষুধ খাচ্ছেন?
হ্যাঁ, ওষুধ খাচ্ছে।
খাচ্ছি।
কি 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 মানে আপনার ডিজিজের জন্য ওষুধ খাচ্ছেন? কি কিসের জন্য খাচ্ছেন? মানে ওই শুধুমাত্র কোমরের জন্য, ব্যথা বেদনার জন্য নাকি
না না না,
ব্যথা বেদনা।
জন্যই খাচ্ছেন? আর কোনো কোনো বলুন বলুন দেখি।
আছে আছে আরও আছে, সুগার আছে, তোমার প্রেশার আছে,
এটা সুগার, হ্যাঁ,
সুগার প্রেশারের ওষুধটা
প্লাস
সুগার প্রেশারের ওষুধ খাচ্ছেন?
এবার বন্ধ করেছি।
হ্যাঁ,
সুগার প্রেশারের ওষুধটা এবারে ডাক্তার বন্ধ করে।
বন্ধ করে দিয়েছে এখন? আচ্ছা, তো সুগার তো আপনার ফল্ট করছে, নিচের দিকে যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিচে দিয়ে।
হ্যাঁ, হুম,
ওই জন্যই বন্ধ করেছে। তবে ওটা ওইগুলো কন্টিনিউ চলছিল।
ওগুলো চলছিল।
চলছিল।
সেটা কত বছর ধরে? সুগার প্রেশারের ওষুধ কত বছর ধরে চলছিল?
এক বছর হবে।
এক বছর,
এক বছর কি আরও বেশি হবে।
আরও বেশি হবে।
আরও বেশি, দু তিন বছর,
হুম
দু তিন বছর ধরে চলছিল। ঠিক আছে। আর আপনার কোমর এই স্পাইনে নার্ভের অপারেশন হয়েছিল, তাই তো?
হুম।
উনিশশো পঁচানব্বই। ঠিক আছে। আর এখন এইভাবেই কিছুক্ষণ চলতে পারেন, বেশিক্ষণ হাঁটতে পারেন না?
না।
হ্যাঁ, ঠিক আছে। তো আজকে নিউরোথেরাপি আপনি আমার চেম্বারে এসছেন, আমি রাজেন অধিকারী, আপনাকে ফার্স্ট আজকে ট্রিটমেন্ট করব। তো দেখা যাক। হ্যাঁ, নাম বলুন আপনার,
হুম। আমার নাম মদনমোহন হেমব্রম।
একটু জোরে বলবেন। হ্যাঁ, মদন মোহন হেমব্রম।
মদন মদনমোহন হেমব্রম।
হ্যাঁ,
বাড়ি হচ্ছে জাঙ্গিপাড়া ধরমপুরে।
আচ্ছা
এখন আমি
আচ্ছা, আপনি কি সমস্যা নিয়ে এসেছিলেন আমার কাছে?
আমি সমস্যা বলতে আমার পুরো পা দুটো প্রায় অকেজো মতো হয়ে গেছিলো।
অবশ হয়ে গেছিলো একদম, মানে অকেজো, একদম অকেজো হয়ে গেছিলো।
হ্যাঁ, মানে হাঁটতে পারছিলাম না।
হ্যাঁ
সেই থেকে এখন অন্তত একটুখানি ডাক্তারবাবুর কাছে এসে অন্তত কিছুটা রিলিফ পেয়েছি।
হ্যাঁ, নিউরোথেরাপি করছেন না?
নিউরোথেরাপি করে মোটামুটি একটু,
হ্যাঁ, কত পার্সেন্ট মতো মনে হচ্ছে আপনার?
মোটামুটি এই চার দিনে আমার প্রায় টোয়েন্টি পার্সেন্ট মতো ঠিক আছে আর
টোয়েন্টি পার্সেন্ট মতো ঠিক আছে। আর আপনার কি কি সমস্যা আছে বলুন তো? টোটাল কী কী সমস্যা আছে একবারে গোড়া থেকে বলুন দেখি।
টোটাল সমস্যা তো ওই।
না, তো আপনার ডায়াবেটিস ছিল।
হ্যাঁ, ডায়াবেটিস ছিল।
হ্যাঁ, ডায়াবেটিসের পেশেন্ট, কিডনি পেশেন্ট আপনি, মানে আপনার ক্রিয়েটিনিন বাড়া, তাই তো?
ডায়াবেটিস তিনবার।
ক্রিয়েটিনিন বাড়া, আর তার জন্য আপনার শরীরে ওয়াটার রিটেনশন হচ্ছে, মানে এই যে পা ফুলেছিল, এই পা একদম অনেক ফুলেছিল, তাই তো?
হ্যাঁ,
এখন পা পা কেমন আছে এখন? পা ঠিক আছে তো?
পা মোটামুটি ঠিকই আছে, পুরো কমেছে।
ফুলা ফুলো কমে গেছে। আর আপনি ক্রনিক কনস্টিপেশন, মানে পায়খানা দুদিন ছাড়া ছাড়া হতো এরকম ব্যাপার ছিল, সেটা কি এখন রেগুলারিটি হয়ে গেছে তো চার দিনের মধ্যে?
এখন রেগুলারই
হ্যাঁ, তাই তো। আর আপনার স্পাইনে মেজর অপারেশান হয়েছে, মানে বড় অপারেশান নাইনটিন নাইনটি ফাইভে, ডরসাল থেকে লাম্বার এরিয়ার মধ্যে, ঠিক আছে।
হুম।
আর আপনার লাস্ট আপনি কোথায় দেখিয়েছেন? লাকোটিয়াতে,
লাখোটিয়া নয়, ওই যে ইয়ে কেয়ার কেয়ার না কেয়ার নার্সিং, শ্রীরামপুর।
কেয়ার, ওটা কোথায়? শ্রীরামপুরে, তাই তো?
কেয়ার নার্সিংহোমে দেখিয়েছি, ওই হাঁটু অপারেশন।
হাঁটুর অপারেশান হয়েছে, মানে এই তো লেফট সাইডে Knee replacement হয়েছে, Knee replacement হয়েছে। আর এই কোমরের যে আপনার সমস্যাটা যেটা আমার কাছে নিয়ে এসেছেন, সেটা কিছু করতে পারেনি, সেটা কিছু কথা আর বলেনি, এটা ঠিকও হবে সেইভাবে বলেনি, তাই তো?
না, না।
আর যাই হোক, আপনি এতগুলো সমস্যা আপনার আছে, ডায়াবেটিস আছে, কিডনির সমস্যা আছে, আর সর্বোপরি আপনার এই স্পাইনের সার্জারি, Knee replacement, এইগুলো থেকে আপনি মোটামুটি এখন এই চার দিনে টোয়েন্টি পার্সেন্ট রিলিফ আছে।
অনেকখানি রিলিফ টোয়েন্টি পার্সেন্ট।
ঠিক আছে, তো করতে থাকুন, আরও বেটার আরোগ্য আপনার কামনা করি। ঠিক আছে, আপনি জাস্ট একবার আমাকে হেঁটে দেখাবেন। আগে তো আপনি লাঠি ছাড়া হাঁটতে পারতেন না, এক পাও, আর দাঁড়িয়ে থাকতেও পারতেন না।
না, দাঁড়িয়ে থাকতেও পারতাম না। আর বাড়ি থেকে ওয়ার্কার ছাড়া আমি বাইরে বেরোতাম না।
কি কি করতে,
ওয়ার্কার ছাড়া আমি বাইরে বেরোতে পারতাম
মানে ওই ডান্ডাটা ছাড়া, আর ওয়াকার ওয়াকারটা ওয়াকারটা ছাড়া আপনি বেরোতে পারতেন না।
না, ওয়ার্কার বেরোতে পারতাম।
এখন কেমন বোধ করছেন, মানে
এখন আমি লাঠি নিয়েই মোটামুটি
বেরো বেরোতে পারছেন, তাই তো?
বেরোতে পারছি।
আর লাঠি ছাড়া কি হাঁটতে পারতেন?
না, এছাড়া।
হাঁটতে পারতেন না। আমি আজকে দেখবো আপনি লাঠি ছাড়া হাঁটছেন কিনা। দেখুন, চলুন তো দেখি, খালি জাস্ট এই জায়গাটা আপনি ঘুরুন তো দেখি, উঠুন। হ্যাঁ, হুম, আপনি খালি একটুখানি সাইডে থাকবেন, উনি ওনাকে হাঁটতে দিন, খালি সাইডে আপনি থাকবেন, সাপোর্ট সাপোর্টে থাকবেন খালি। দেখুন, উনি একদমই হাঁটতে পারছিলেন না, হ্যাঁ তাই তো, একদমই হাঁটতে পারছিলেন না। আবার আসুন একটু মদনবাবু, আমার দিকে হেঁটে আসুন দেখি। লাঠি ছাড়া একদমই হাঁটতে পারছিলেন না। সেই জায়গা থেকে আজকে চার দিন নিউরোথেরাপি নিয়েছে। আমার নাম রাজেন অধিকারী। তো মাল্টিপাল ডিজিজ ওনার ছিল, সিভিয়ার ওনার সার্জারি হয়েছিল ডরসাল এরিয়ায়, ডরসাল থেকে লাম্বারে পড়ে যাওয়ার ফলে। তো আজকে উনি কিন্তু লাঠি ছাড়া হাঁটছেন, দেখছেন, ঠিক আছে। তো এটা বিরাট একটা মিরাকেল, চার দিনের মধ্যে হওয়া মানে বিরাট ব্যাপার। ঠিক আছে, তো আপনার আরোগ্য কামনা করি।